রোজা আছে, তোমাদেরকে দান খায়রাত করতে হবে, রাত জেগে জেগে ইবাদত করে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। বান্দারে, দুনিয়াটা পরীক্ষা নেওয়ার জন্য পাঠিয়েছি, কয়দিনের দুনিয়া, এক না একদিন তোমাদেরকে দুনিয়া থেকে ছেড়ে যেতে হবে, আমার কাছে আসতে হবে। বান্দারে, মসজিদ আমার ঘর, তোরা মসজিদকে ভালো করে সুন্দর করে যত্ন করে বানিয়ে নে, আর ওই মসজিদের ভিতরে গিয়ে ইবাদত করে নে। আমি আল্লাহ সর্বপ্রথম তোদের সালাতের পরীক্ষা করব, যারা পাশ হয়ে যাবি রে তোরা কামিয়াব হয়ে যাবি, তোদের কোন রকমের টেনশন থাকবে না, থাকবে না, থাকবে না। একবার পড়েন সুবহানাল্লাহ। ভাই আব্বা যান, কথাগুলো মাথায় রাখেন, খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বোঝাচ্ছি, খুব জ্ঞানী গুণী কথা আপনাদেরকে তুলে ধরেছি, বুঝেন। আমরা বুঝতে পারলাম মসজিদ কোন জায়গা, কথা বলেন মসজিদ কোন জায়গা? ভালো জায়গা। আবার চলেন, আমরা কেমন মুসলমান? মুসলমানের ঘরে জন্ম নিয়েছি বটে, আমরা মুসলমানের কাজ করতে কথা বলে পারছি না। নবীজি বলেছেন মিশকাত শরীফের হাদিস, বাইনাল আব্দ বাইনাল কুফরে তারকুস সালাত, কাফেরের মধ্যে এবং আল্লাহর বান্দার মধ্যে, কাফেরের মধ্যে এবং আল্লাহর বান্দার মধ্যে পার্থক্য হলো কি? কথা বলেন, কথা বলেন, সালাত, নামাজ। আমরা সব কাজে ব্যস্ত আছি, কিন্তু নামাজের দিকে কথা বলেন নাই। বিশ্বনবী যখন মারা যান তখন বলেছেন মারার আগে সাহাবীরা শোনো, আসসালাত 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 আমা মালাকাত আইমানুকুম। সাহাবীরা নামাজ নামাজ, লন্ডিদের খেয়াল রাখবে। উম্মত, আজকে সেই নবীকে আমরা চিনতে পারছি না, কথা বলো মাথা নত করে মেনে চলতে পারছি না। আহা, শুনেন, মসজিদ হলো আল্লাহর ঘর, দামি জায়গা। শুনেন আল্লাহ কি বলতে চাইছেন আয়াতের ভিতরে দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين اتخذوا مسجدا جدارا وكفرا وتفريقا بين المؤمنين وإرصادا لمن حارب الله ورسوله من قبل ولا يحلفن إن أردنا إلا الحسنى والله يشهد إنهم لكاذبون। বন্ধুরে আমার, এ আমার পর্দা আছেন, বাইরে একটু গানে শুনে নেন, কথা মনে ধরবে না, কথা বিশ্বাস হবে না।
কথা মনের উল্টো হয়ে যাবে। মসজিদ হলো সব চাইতে দামি জায়গা, মসজিদের মতো দামি জায়গা পৃথিবীতে আর নাই। আর নবীদের মধ্যে সব চাইতে দামি নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার আল্লাহর পরে পরে স্থান বন্দরে নবীদের নবী, উট ভেড়া গরু ছাগলের নবী, যার নবুয়তি জীবনে কোনোদিন কাটানো যাবে না। এত বড় উন্নতি মানুষ, এত বড় দামি মানুষ। দয়ার নবী যেমন করে গোসল করতেন, প্রতিদিন গোসল করতেন, গোসল করে নিলেন। এমন সময় দয়ার নবী বেশি বেশি করে পাগড়ি বাঁধতেন, পাগড়িও বেঁধে নিলেন। মদিনার খবর, দয়ার নবী মসজিদকে রানিং করার জন্য, উদ্বোধন করার জন্য চলে যাচ্ছেন। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বন্দরে আগাটা ঘিরে নিয়ে বলছেন, লা তাকুম ফিহি আবাদা, নবী হে, ওই মসজিদের মতো নোংরা জায়গাতে তোমাকে যেতে দেওয়া যাবে না। আর তুমি এত বড় দামি মানুষ, আর ওই মসজিদের মতো নোংরা জায়গাতে আল্লাহ তোমাকে যেতে দেবে না, দেবে না, দেবে না। একবার পড়েন সুবহানাল্লাহ। কথা মনের উল্টো হয়ে গেল না? সবাই কথা বলেন, মনের উল্টো হয়ে গেল না? আপাতত কথাটা মাথার এলেবামে জমা রাখুন। কথা বুঝতে পারছেন? এর মধ্যে একটা ইতিহাস লুকিয়ে আছে, বলবো ইনশাআল্লাহ। তো কথাটা মনের উল্টো হলে কি হলো না? কথা বলেন। আ যে দয়ার নবী বিশ্ব নবীকে আল্লাহ মসজিদে যেতে দেয়নি, ফের স্বয়ং করে না, আয়াত কোনো ভেজাল নাই। কথা বুঝতে পারছেন তো? তাহলে এখন যারা বেনামাজি আছে বলো মাওলানা ঠিকই বলেছে, ইস্তে দেখে নামলে একটা ডেট নিয়ে নিবো। যত মাওলানা আছে খালি নমাজ পড়ো, নমাজ পড়ো, মসজিদ যাও। দয়ার নবীকে মসজিদে যেতে দেওয়া হয়নি, তো আমরা যাবো কেন? বেনামাজিরা বলবে নাকি? মা বোনদেরকে একটা দলিল দিয়েছে, মা বোন তোমরাও শোনেন, আজকে থেকে তোমরাও নমাজ ছেড়ে দাও। আজকে তোমাদেরকে দলিল দিচ্ছে, শোনেন মা আমার বোনেরা, আল্লাহর নবীর সর্বপ্রথম বিবি আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির সর্বপ্রথম বিবি বন্ধুরে, এত দামি মহিলা, এত দামি মহিলা যে সর্বপ্রথম মহিলাদের ভিতরে নবীজির প্রতি ঈমান এনেছে। নবীজি এতিম ছিলেন, মালের সাহায্য করেছেন, নবীজিকে বিবাহ করেছেন, এত দামি মহিলা। শুধু তাই নয়, যার পেটের ভিতরে চার জন্মে ফাতেমা, উম্মে কুলসুম, রোকেয়া, জায়নাব বন্ধুরে, এত বড় দামি মহিলা, দয়ার নবী যখন গারে হিরাতে কিয়াম করতেন, আল্লাহর ভয়ে ডোকরে ডোকরে কানতেন, চোখের পানিগুলোকে ঝরাতেন। এমন সময় নবীজির জন্যে আম্মা জান খাদিজা নাস্তা নিয়ে যেতেন, পানি নিয়ে যেতেন। বন্ধুরে, সুখের জামানা যায়নি, দুঃখের জামানা তাদের ঘটেছে। এমন সময় নবীজির জন্যে বিশাল আড়াই হাজার ফুটের দূরে জায়গাতে পাথরের ওপরে বহু কষ্ট করে মা খাদিজা পানি নিয়ে গিয়েছেন। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে এসে দাঁড়িয়ে গেলেন, সালাম দিলেন, দয়ার নবী গো, এই যে আপনার জন্য খাদিজা পানি নিয়ে আসছেন, নাস্তা নিয়ে আসেন, খবরটা জানিয়ে দিবেন আল্লাহ তাকে সালাম জানিয়েছে। কত দামি মহিলা বন্ধুরে, কত দামি মহিলা মায়েরা আমার একটুখানি শুনে যান। জিব্রাইল বলছে, মোহাম্মদ তুমিও খবরটা জানিয়ে দেবে, আমিও জিব্রাইল, আমিও তাকে সালাম দিয়ে গেলাম। এত দামি মহিলা জীবনে পাঁচ ওয়াক্তের নামাজ পড়েনি, পড়েনি, পড়েনি। একবার পড়েন সুবহানাল্লাহ। এটাও মনের উল্টো কথা বলেন, বুঝতে পারছেন না? মনের উল্টো হলো কি হলো না কথা বলেন না আপনারা? মনের উল্টো হলো কি হলো না কথা বলেন? এটাও মনের উল্টো হয়ে গেল। আপ এই দুইটা কথাতে পাঁচ মিনিট মাথার অ্যালবামে জমা রাখেন, আমি চলে আসছি ওইদিকে। আপনারা একটা জিনিস পড়েছেন সাবজেক্ট, যার নাম হচ্ছে ইতিহাস। ইতিহাস পড়েছেন? স্কুলে হোক, মাদ্রাসায় হোক, কলেজে হোক, ইউনিভার্সিটিতে হোক, যে কোনো জায়গায় হোক না কেন পড়াশোনা হয় কি হয় না কথা বলেন? হয় কি হয় না কথা বলেন? বাবা ভাই বাপজি, আপনাদেরকে বোঝাবের জন্য কাঠিয়া থেকে এসেছি। টাকা পয়সা দিবেন মসজিদে, পরের কথা আল্লাহ কোন বান্দার দ্বারা দিয়ে নিয়ে নিবে আমি বলতে পারবো না, কিন্তু কথাগুলো ভালো করে বুঝেন। মুসলমানকে আমি বুঝাবের জন্য এসেছি, আল্লাহর পেয়ারা বান্দাদেরকে বুঝেন। ইতিহাস পড়া হয় কি হয় না? ইতিহাস পড়ে কি লাভ? ইতিহাস হচ্ছে ওটা যেটা ঘটনা পিছন দিকে ঘটে গেছে ওকে তুলে ধরে আছে, কি সেই কথাটা, ওর নাম হচ্ছে ইতিহাস। পড়ে কোনো লাভ নয়। একটু উদাহরণ দিয়ে শর্ট করে বুঝতে পারবেন, নচেত পারবেন না। ধরেলেন এই জায়গাটার নাম কি? হরিপুর নাকি? হরিপুর গ্রামে বোঝানোর জন্য বলছি, ভালো করে বুঝেন, খুব শর্টে বোঝাচ্ছি। হরিপুর গ্রামে আমি দশ বছর মসজিদের ইমামতি করলাম। কত বছর কথা বলেন? দশ বছর। গ্রামের লোকের সাথে ভালোবাসা, ছেলে মেয়ে কচি কচি ছেলে মেয়ের সাথে ভালোবাসা। আমি বক্তব্য দিয়ে সুরসার করে খুব শুনে আপনাদেরকে ভালো লাগে, আপনাদের কলেজে ঠান্ডা হয়ে যায়, আপনাদের অন্তর ভরে যায়। তখন গ্রামের লোক সমস্ত টাকা পয়সা মসজিদের আমার কাছে রেখেছে। কথা বুঝতে পারলেন তো? এই মসজিদের ইমাম একজন মাওলানা, টাকা তো কখনো বেইমানি কথা বলেন, হবে না। দশ বছর পর গ্রামের লোক আমার কাছে হিসাব চাইছে, একদিন তো হিসাব দিতে হবে, হবে কি হবে না? কথা বলেন, হিসাব দিতে হবে কি হবে না? কথা বলেন। পুরোটা গ্রামের লোক আমাকে নিয়ে বসে আছে, আমি হিসাব দিচ্ছি। হিসাব দিতে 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 ন লাখ নব্বই হাজার টাকার হিসাব দিতে পারলাম, দশ হাজার টাকা পারলাম না। কত হাজার কথা বলেন? কথা কত হাজার বললাম? কথা বলেন, খুব গুরুত্বপূর্ণ কথা বলছি। দশ হাজার টাকার হিসাব দিতে পারলাম না। এমন সময় গ্রামের লোকের সাথে ভালোবাসা কেটে গেল। কথা বুঝতে পারছেন তো? আমি চোর সাব্যস্ত হয়ে গেলাম। হলাম কি হলাম না? কথা বলেন। কেন দশ হাজার টাকা, দশ লক্ষের মধ্যে ন লাখ নব্বই হাজার টাকার হিসাব দিলাম, দশ হাজার টাকা কোথায় খরচ করেছি, কোন জায়গায় দিয়েছি আমি বুঝাইতে পারলাম না, বুঝিয়ে উঠতে পারলাম না, চোর সাব্যস্ত হয়ে গেলাম। তখন গ্রামের লোক বলছে, যাজ্ঞা মাওলানা আপনি এক মাস থাকেন, তারপরে হিসাব কিতাব নিয়ে আপনি কোথায় চলে যান, বাড়ি কোথায় চলে যান? কথা বলে বাড়ি চলে যান। আমি বাড়ি চলে গেলাম, ভালোবাসা থাকলো না, কেটে গেল। কথা বলে কেটে গেল। চলে গেলাম অন্য জায়গায় থাকতে লাগলাম। আবার তো ইমাম আসবে গ্রামে, যদি মাওলানা না থাকে তো ইমামকে নিয়ে আসতে হবে কি হবে না? হবে কি হবে না? কথা বলেন। গ্রামের লোক ইমামকে নিয়ে আসলো, এক মাস হয় না, ফের হিসাব কিতাবের গন্ডগোল, ওকে বাদ দিয়ে দিল। আর একজনকে নিয়ে আসলো, তাকে বাদ দিল। আর একজনকে নিয়ে আসলো, তাকে বাদ দিল। গ্রামের লোক বলছেন, যাজ্ঞা মাওলানা মনিরুল যদি খারাপ হয়, হতে পারে দশ বছরের হিসাব দশ হাজার টাকা হিসাব দিতে পারেনি, তাই তো, কিন্তু ওনাকে নিয়ে আসা হোক, হিসাব হয়তো বুঝিয়ে দিতে পারেনি, ওনাকে আবার নিয়ে আসা হোক। আমাকে নিয়ে আসা হলো। কথা বুঝতে পারলেন তো? আমাকে নিয়ে আসা হলো। আবার মসজিদে আমি উঠে বক্তব্য দিতে লাগলাম। কি শুনেন, আমি বলে দিলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, এটা আমার কথা নয়, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, আজকে যদি জেনে নাও এই হরিপুর গ্রামের ঘন ঘন লোক মারা যাচ্ছে, তোমরা যদি পালিয়ে যাও। আব্বাকে বলছে, আব্বা গ্রামে আর থাকবো না, গ্রাম ভালো লাগে না, অনেক অনেক লোক মারা যাচ্ছে, আব্বা জান আমি থাকবো না, আব্বা আমাকে অন্য কোনো জায়গায় পাঠিয়ে দাও, বেঁচে যাব, লোক মারা যাচ্ছে। বলেন তো, বিশ্ব নবীকে আল্লাহ স্বয়ং বলে দিয়েছেন, হে নবী মুহাম্মদ বলে দাও, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। নবী হে বলে দাও, যারা মতের ভয়ে পালিয়ে যাবে, যে কোনো জায়গায় যাও না কেন মত তোমাকে গিয়ে আক্রমণ করবে, বাংলাদেশ যাও, অন্য কোনো জায়গায় যাও, তোমাকে ধরবে। তখন আপনার চোখ দিয়ে টস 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 করে পানি বের হচ্ছে, মনে হচ্ছে আমি মাওলানার বক্তব্য আরো এক আধ ঘন্টা জামে মসজিদে শুনি। এমন সময় ধরেলেন, বন্ধুরে আমার ভাই মুক্তার সাহেব আমাকে ডেকেছে, দুইজন বাড়িতে বিহাই ধরেলেন, আপনার মেয়ের কিংবা ছেলের এই জায়গা থেকে অন্য জায়গায় বিয়ে দিয়েছেন। দুইজন মুগরা ভাত মাংস ভাত দিয়ে খাচ্ছে, আর নতুন বিহাই বলছে, বিহাই মনে হয় মাওলানা মনিরুলের জালসা শুনে আমার কলেজা ঠান্ডা হয়ে গেল, আমার হৃদয় ভরে গেল, এত সুন্দর বক্তব্য দিল, আমার কলেজা ওইখান থেকে থরথর করে কাঁপছে, আল্লাহর ভয়ে কাঁদছে। এমন সময় এত আমার নামের পরের নাম করে যাচ্ছে, মাংস দিয়ে খেতে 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 এই মসজিদের ইমাম সাহেব ভাই রাফিকুল তিনি বলছেন, জি সত্যি মাওলানা ভালো ছিল, কিন্তু মাওলানা আমাদের সাথে একটা অন্য ঘটনা ঘটিয়েছে। সেটা হচ্ছে কি, দশ বছর আগে তিনি ইমাম ছিল, দশ হাজার টাকা চুরি করে নিয়েছে, দশ হাজার টাকার হিসাব আমাকে বুঝিয়ে দিতে পারলো না। তখন আমরা মাওলানাকে বাদ দিয়ে দিলাম, আবার আমরা মাওলানা নিয়ে আসলাম, রাখলাম, নিয়ে আসলাম, রাখলাম, সেদের সাথে আমাদের মিল মহব্বত হলো না, আবার মাওলানাকে ডাকা নিয়ে আসা হলো। বলেন তো বন্ধুরে, নতুন বিয়াই আমার নামের পর নাম করে যাচ্ছে, কিন্তু আমি যেই দুই বছর আগে আপনাদের দশ হাজার টাকা চুরি করেছি, সেই ইতিহাসটাকে আপনার বিয়াই খুলে আমার বদনাম করে দিল। বলেন তো ইতিহাস এমন একটি জিনিস বন্ধুরে, আপনি যতই ভালোবাসা দেখান না কেন, আপনার ভালোবাসা কোনো দিন থাকবে না, থাকবে না, থাকবে না। একবার পড়েন সুবহানাল্লাহ। বোঝাইতে পারলাম? বোঝাতে পারলাম আপনাদেরকে? বুঝেন, আবার হয়তো বুঝতে পারেননি, একটা উদাহরণ দিচ্ছি। আমাকে রাস্তা দিয়ে নিয়ে চলে আসছেন, একজন বয়স্ক মানুষ একজন ছোট ছেলেকে মারছে। আমি বলছেন মারছে কেন, একে কেন মারছেন? আর একজন আমার হাতটা ধরে নিয়ে এসে বলছে, মাওলানা একে ছেড়ে দেন, ব্যবহার খারাপ। তো আমি ভাবলাম যে নিশ্চয়ই ছেলেটার ব্যবহার খারাপ না হলে একে মারছে কেন? কথা বুঝতে পারছেন তো, একে মারছে কেন? আর একটা উদাহরণ নিয়ে এলেন, আপনাদের গ্রামে ধরেন একজন লোক চুরি করে করে মারা গেছে, নতুন কবর হয়েছে রোডের পাশে, আপনাদের গ্রামে আর একজন চলে যাচ্ছে, ভাই ভাই এটা কার কবর? আপনি কি বলবেন কালু মাওলানা সাহেবের কবর? কার বলবেন? কথা বলেন, বলবেন কালু ডাকাতের কবর। কথা বুঝতে পারছেন তো? বলার মানে বন্ধু, আমি মারা যাব, আপনি মারা যাবেন, কিন্তু ইতিহাস, কথা বলেন, মারা যাবে না। ইতিহাস আপনার জগজগ করে প্রমাণ করবে। শুনেন, প্রথম নম্বর কথা শুনেন যে আম্মাজান খাদিজা কেন নামাজ পড়েনি, ইতিহাস আপনাকে বলছেন, শুনেন। আম্মাজান খাদিজা ইতিহাস প্রমাণ করছে, মাওলানা মনিরুল তুমি বললে জীবনে পাঁচ ওয়াক্তের নামাজ পড়েনি, ওই জন্য মহিলা তোমরা নামাজ ছেড়ে দাও। ইতিহাস বলছে মাওলানা মনিরুল তুমি শুনে নাও, তুমি যে ইতিহাসটা প্রমাণ করে বললে নামাজ পড়েনি, তুই এটা ভুল বললি রে, তুই এটা ভুল বললি রে। আম্মা জান খাদিজা নামাজ পড়েনি নাই, আম্মা জান খাদিজা নামাজ পায়নি।
কেন বন্ধুরে? আম্মা জান আয়েশা বলছেন, দয়ার নবী আমার বিছানা থেকে মেরাজের ঘটনাটা গিয়েছিলেন। এমন সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা, এক না দু নাই অনেক রকমের রাওয়ায়াত যেতে যেতে আসতে যেতে বন্ধুরে পঁয়তাল্লিশ ওয়াক্ত আল্লাহ তাবারাক ওয়া তাআলা ক্ষমা করেছেন। পাঁচ ওয়াক্ত যারা পড়বেন পঁয়তাল্লিশ ওয়াক্ত নাকি পেয়ে যাবেন। একবার পড়েন সুবহানাল্লাহ। বন্ধুরে, আম্মা জান আয়েশা বলছেন, পৃথিবীর আল্লাহর বান্দা বান্দিরা তোমরা শুনে নাও, মা খাদিজা নামাজ পড়েনি নয়, জীবনে পাঁচ ওয়াক্তের নামাজ পায়নি। কেন পায়নি? আমার আসার আগে তুমি দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমি জীবনে নিজের নজরে দেখিনি। বলার মানে বন্ধুরে, নামাজ পড়েনি নয়, নামাজ পায়নি। একটা বোঝাতে পারলাম? একটা বোঝাতে পারলাম? কথা বুঝতে পারছেন না আপনারা? এক দোসরা নম্বর পয়েন্ট শুনেন, আমার মূল্য জায়গার দিকে আমি চলে যাব। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীকে কয় ধরনের লোক কষ্ট দিয়েছেন কেউ বলতে পারবেন? পারবেন কয় ধরনের লোক কষ্ট দিয়েছেন? আমার কাছ থেকে শুনে যান, মাথায় রাখবেন। আল্লাহর নবীকে তিন ধরনের লোক কষ্ট দিয়েছেন। কয় ধরন? কথা বলেন। তিন ধরনের লোক কষ্ট দিয়েছেন। যতদিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই মহব্বতের সাথে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন মক্কাতে ছিলেন তখন কাফির, কাফির বুঝেন? কাফির এবং মুশরিক আল্লাহর নবীকে কষ্ট দিয়েছে। মক্কাতে কয় ধরনের লোক হলো কথা বলেন? কয় ধরনের? দুই ধরনের। যখন মক্কা থেকে মদিনা রাতে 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 পালিয়ে গেল, জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পেরে, তখন কোথায় আসলো কথা বলেন? মদিনা। নবীজি নবী হয়ে কতদিন থেকেছেন কথা বলেন তো? নবী হয়ে কতদিন? তেইশ বছর, তেইশ বছর, তেইশ বছর। কতদিন কথা বলেন? তেইশ বছর মক্কাতে থেকেছেন দশ থেকে এগারো বছর, মদিনাতে থেকেছে বারো থেকে তেরো বছর, টোটাল মিলিয়ে হয়েছে তেইশ বছর। নবীজিকে মক্কাতে দুই ধরনের লোক কষ্ট দিয়েছেন, মদিনাতে এক ধরনের লোক, এক ধরনের লোক। বলতে পারবেন কারা? মুনাফিকের দল। কার দল? মুনাফিক। মুনাফিক কাফির হিন্দুদের মধ্যে হয় না, কার মধ্যে হয় কথা বলেন? মুসলমানের মধ্যে হবে। আপনার থালিতে খাবি, আপনার থালিকে ফোটা করবে। একবার পড়েন সুবহানাল্লাহ। ভাই বাজান শুনেন, যখন নবী মুহাম্মদ মাদিনা চলে আসলো, মাদিনার লোকের কলেজা জ্বলতে লাগলো, কি এমন লোক আসলো যে আমাদের হাত থেকে সব ছিনিয়ে নিল, নিজেকে প্রধানমন্ত্রী মনে করে নিল, আমাদেরকে আর কেউ প্রধান মানে না, আমাদেরকে কেউ সারপাঞ্চ মানে না, আমাদেরকে কেউ আর নেতা মানে না, এই লোকটা কে আসলো সবাই ছিনিয়ে নিল। মনে একটা কথা বলেন হিংসা হয়ে গেল। কি হয়ে গেল?
হিংসা হয়ে গেল। সবাই মিটিং করছে কেমন করে একে মারা যায়, কেমন করে বিদায় করা যায়, কেমন করে কাটা যায়। কেউ বলছে মনে হচ্ছে একে পিস করে দিই, জানে জানে মেরে ফেলে দিই। তখন মুনাফিকের বড় সর্দার বলছে, এই খ্যাপদার খ্যাপারা, কিছুই বুঝিস না তোরা, একে মারবি তো মারার বুদ্ধি লাগবে, একে যদি মারতে যাস মোহাম্মদের সাহাবীরে আইন খুব কড়া, একে মারতে গেলে ওরা আমাকে কি করবে, কথা বলে মেরে ফেলবে। এর একটা খবর নিয়ে আয়। কি নিয়ে আয়? এর খবর নিয়ে কোথায় যা? মক্কা চলে যা। বন্ধুরা আমার, তারা মিটিং করছে, গোপনে মিটিং করছে আর বলছে জি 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 আপনার কথাটা ঠিকই, আপনি ঠিকই বলেছেন, আপনি ঠিকই বলেছেন। এরা দুই চারজন চলে গেল, মক্কায় গিয়ে হাজির হয়ে গেল। বলছে হে রে মক্কার লোকেরা, তোমরা শোনো, তোমরা কি মোহাম্মদকে চিনো? মোহাম্মদকে চিনো? যে নিজেকে নবী বলে দাওয়া করেছে তাকে কি তোমরা চিনো? আল্লাহর কত লীলা খেলা সব চাইতে বন্দরে, মোহাম্মদের যেটা সব চাইতে বড় দুশ্মন আবু জাহালের কাছে হাজির হয়েছে। এরে মোহাম্মদকে চিনো? আবু জাহাল দাঁতে চিবিয়ে বলছেন মোহাম্মদকে চিনি মানে নবী যদি মোহাম্মদকে পেয়ে নি তাকে পিস পিস করে ফেলবো। সে রাতে রাতে পালিয়েছে, সে রাতে রাতে পালিয়েছে। খবর নিয়ে তারা মাদিনা ফিরে আসলো। এ মদিনার লোকেরা, আর একে মারতে হবে না, আর একে মারা লাগবে না, এর অনেক দুশ্মন আছে, একে মক্কার লোকেরা তাকে মেরে ফেলবে। রাখবি কার বাড়িতে রে? যার বাড়িতে রাখবি রে তাকে তো জায়গা লাগবে। আর মোহাম্মদকে যদি মারতে হয় তবে যার বাড়িতে রাখবি মোহাম্মদকে বাড়ি মারার জন্য রাখবি, ওই বাড়ির লোক মোহাম্মদের সাহাবীরা তাকে ছাড়বে না। তবে একটা বিশাল মসজিদ বানা। কি বানা? কথা বলেন, মসজিদ। কথা বলবেন। আপনি যদি সত্যি ইমানদার হয়, আজকে জালসার কালেকশনে বুঝতে পারো আপনাকে কোটি কোটি টাকা নিয়ে থাকবো না, আপনাকে নিজে দিয়ে যেতে হবে আজকে মসজিদের জালসা। কিসের জালসা কথা বলেন? মসজিদের উঠে আসতে হবে, ইমান দেখবো। আজকে আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, সত্যি কথা বলবেন, বুকে হাত দিয়ে সিনার মধ্যে হাত দিয়ে আপনি বলবেন আমার সঙ্গে উত্তর খুলে। আপনি যদি এখান থেকে শোনেন কলকাতাতে আপনার দশতলা মসজিদ বলেছে, আপনার এখান থেকে কলেজা আপনার মনটা খুশ হবে কি হবে না? কথা বলেন, কথা বলেন, খুশ হবে। কেন? মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আল্লাহর জায়গা। নবীজির সবচেয়ে পছন্দনীয় জায়গা হচ্ছে কি? কথা বলেন, মসজিদ। সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। আর এখন আমাদের সবচেয়ে পছন্দনীয় জায়গা হচ্ছে বাজার, সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে মসজিদ। উল্টা, ঠিক না বেঠিক কথা বলেন? এখন যদি আপনি শুনেন তিমুরপুরাতে নতুন মসজিদ ভেঙে দিয়েছে, আপনার কলেজে কানবে কি কানবে না? কথা বলেন। যখন নতুন মসজিদের খবর নবী মুহাম্মদ শুনলেন, তার দিল কি হয়ে গেল? কথা কথা বলেন, খুশ হয়ে গেল।
ওরা একটা মসজিদ বানিয়ে নিল, তারপরে নবী মোহাম্মদকে তারা খবর দিচ্ছে, এই মসজিদে যদি মোহাম্মদ না আসে মসজিদকে তো কেউ পুজবে না। কথা বুঝতে পারছেন তো? একটা মসজিদ বানিয়ে যদি আলিম ওলামাকে না ডাকে আপনার মসজিদে কেউ পুজবে, মানবে? কথা বলে বলছে ওকে ডেকে নিয়ে আয়, ওকে ডেকে নিয়ে আয়, এই মসজিদ ওকে ডাকবো আর তারা আসবে, কেটে পালিয়ে যাবে, আমরা বলতে পারবো না। শুনেন, দুইজন মুনাফিকের লোক চলে আসলো, হে নবী মোহাম্মদ, আমরা নতুন মসজিদ বানিয়েছি, মোহাম্মদ আপনি চলেন আমাদের মসজিদ আগে রানে করে দেন, উদ্বোধন করে দেন, চালু করে দেন। নবী মোহাম্মদ গোসল করে সুন্দর করে পাগড়ি বেঁধে বের হয়ে যাচ্ছেন, বন্ধু চলে যাবেন মসজিদ রানিং করার জন্য। মোহাম্মদের দিল খুশ হয়ে গেল মসজিদের কথা শুনে। এরা তো দুই দিনের মুসলমান, এরা তো তিন দিনের মুসলমান, এরা নতুন একটা মসজিদ বানিয়ে নিয়ে চলে যাচ্ছেন। এমন সময় আল্লাহর ফেরেশতা জিবরাইল চলে আসছেন, নবী মোহাম্মদ তুমি দাঁড়িয়ে যাও, এদের খবর শুনে নাও। আপনি তো আলিমুল গায়েব নয়, আপনি তো অন্তরের খবর জানেন না গো মোহাম্মদ, আপনি তো ইন্নাল্লাহা আলিমুম বিজাতি সুদূর নন, আপনার কাছে সেটা খবর নাই, মহান আল্লাহর কাছে। নবী মোহাম্মদ শুনে নাও, এরা কেন মসজিদ বানিয়েছে মোহাম্মদ তুমি শুনে নাও। আল্লাহর কোরআন আল্লাহ কি বলছেন শুনেন, আল্লাযীনা তাখাযু মাসজিদান জিরারা ওয়া কুফরা ওয়া তাফরিকাম বাইনাল মুমিনিনা ওয়া ইরশাদাল লিমান হারাবাল্লাহা ওয়া রাসূলাহু মিন ক্বাবলু ওয়া লা ইয়াখলুফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা আল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন। আল্লাহর ফেরেশতা জিবরাইল পল খুলে বললেন, হে নবী মুহাম্মদ শুনে নাও, এরা হচ্ছে আপনার দুশমন, এরা হচ্ছে আল্লাহর দুশমন, এরা হচ্ছে দ্বীনের দুশমন। আজকে মুসলমানের মধ্যে এক জামাত আছে বিশ জামাত বানানোর জন্য, মুসলমানের তিন জামাত আছে তাকে চোদ্দ জামাত বানানোর জন্য। হে নবী মুহাম্মদ, আপনি যদি এদেরকে প্রশ্ন করেন মসজিদ কেন বানাচ্ছিস তোরা বল, এরা বলবে ইন আরাদনা ইল্লাল হুসনা, মসজিদ হলো ভালো জায়গা, মসজিদ হলো পবিত্র জায়গা, মসজিদ হলো আল্লাহর ঘর, ওই জন্য মসজিদকে বানিয়েছে। জিবরাইল বলছে নবী মুহাম্মদ সাক্ষ্যের পরে যান নাই, আল্লাহ তোমার জন্য সাক্ষী দিচ্ছে, আল্লাহ ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন। হে নবী মুহাম্মদ সাক্ষীর পরে যান নাই রে, আমি তোর সাক্ষী দিচ্ছি রে, এরা হচ্ছে ঝুট মিথ্যক নবী মুহাম্মদ। ওই মসজিদ তুমি যাবে, ওই মসজিদ তোমাকে কাটার জন্য, ওই মসজিদে তোমাকে বিদায় করার জন্য, ওই মসজিদে তোমাকে কাতল করার জন্য ডেকেছে নবী মুহাম্মদ। খবরদার লা তাকুম ফিহি আবাদা, নবী হে আপনি মসজিদে যেতে পাবেন না, আপনাকে মসজিদে পা দিতে দেওয়া হবে না। আল্লাহ ওই মসজিদটাকে মসজিদ বলে কবুল করেনি। বলেন তো বন্ধুরে, নবীজির এত কষ্ট হয়েছে বন্ধুরে, জীবনে শান্তি জিনিসটা জীবনে পাইনি। নবী মোহাম্মদকে মসজিদে মারার জন্য মসজিদ বানিয়েছে, মসজিদের নাম হলো বন্ধুরে মসজিদে জেরার। বন্ধুরে, আল্লাহ যাকে বাঁচাবে পৃথিবীর মানুষ তাকে মারতে পারবে না। বলার মানে বন্ধুরে, একটুখানি ইতিহাসের দিকে তাকিয়ে দেখেন, আল্লাহ সাক্ষী দিচ্ছে, আর পৃথিবীর কোনো সাক্ষীর প্রয়োজন নাই। ওই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, পৃথিবীর মানুষ তোমরাকে আমি আল্লাহ মাল দিয়েছি, দান দিয়েছি, তোমরা এই হালাল টাকা দিয়ে মসজিদকে বানাও। নবীজি বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবীজি বলছেন, উম্মত তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, যারা মসজিদ বানাবে, যারা আল্লাহর ঘরকে নির্মাণ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানায়া দিবে। ভাই আব্বা জানেরা, কতজনের মা নাই, কতজনের বাবা নাই, কতজনের দাদা দাদি নাই, কবরে শুয়ে আছে, কত মায়ের স্বামী নাই, কত মায়ের সন্তান নাই, তারা শুয়ে আছে, আর জীবনে কোনোদিন ফিরে আসবে না। ভাই আব্বা জানেরা, দুনিয়াতে আল্লাহ টাকা দিয়েছে, আল্লাহর রাহে খরচ করুন, আল্লাহ ধন দিয়েছে, আল্লাহর রাহে খরচ করুন। এটা আমার কথা না, আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন।